এই গরমে আমপান্না শুধু তেষ্টা মেটায় না, একদম মন প্রাণ সব ভরিয়ে তোলে। চলুন রেসিপিটা শেয়ার করা যাক। প্রথমে কাঁচা আমগুলোকে ভালোভাবে ধুয়ে নিয়েছিলাম। তারপর এইভাবে টুকরো টুকরো করে কেটে নিয়ে ওপর থেকে 2 চামচ মতো নুন দিয়েছিলাম আর অল্প একটু জল দিয়েছিলাম। এরপর দিয়েছিলাম কয়েক টুকরো আদা আর ঢাকা দিয়ে একদম লো ফ্লেমে ভালোভাবে এটাকে সেদ্ধ করে নিলাম। আমটা সেদ্ধ হতে হতে অন্যদিকে একটা শুকনো কড়াইতে একটা ভাজা মশলা বানিয়ে নিলাম। এর মধ্যে ছিল শুকনো লঙ্কা, গোটা গোলমরিচ, মৌরি, গোটা জিরে। ছোট্ট হামালদিস্তাতে অল্প একটু গুঁড়ো করে নিয়েছিলাম। অন্যদিকে আমার আমগুলো সেদ্ধ হয়ে গেছে। এরপর একটা মিক্সিং জারের মধ্যে সেদ্ধ করা আম, গুঁড়ো মশলাটা আর তার সাথে পুদিনা পাতা আর দিয়ে দিয়েছিলাম ওই মোটামুটি 4-5 চামচ মতো চিনি আর তার সাথে 2 চামচ বিট লবণ। এরপর ভালোভাবে একটা পেস্ট বানিয়ে নিলাম। আমার মিক্সিং জারটা একটু ছোট হওয়ায় আমি বেশ কয়েকবারে পেস্টটা বানিয়েছি। প্রথমে সেদ্ধ আমগুলোর বানিয়েছিলাম, তারপর এই মশলাগুলো দিয়ে আবার একবার পেস্ট বানিয়েছিলাম। এরপর একটা বোলে সব পেস্টগুলোকে একসঙ্গে মিক্স করে নিলাম। আর এটার আরও স্মুথনেসের জন্য আমি একটা ছাঁকনি করে ছেঁকে নিয়েছিলাম। তারপর আর কি, ঠান্ডা ঠান্ডা জলের সঙ্গে পরিবেশন করুন এই আমপান্না। সাথে একটু বরফের টুকরো আর একটু পুদিনা পাতা থাকলে মন্দ হয় না। বাড়িতে গেস্ট আসলেও এইভাবে একবার পরিবেশন করে খাওয়ান সুস্বাদু আমপান্না। আমি নিশ্চিতভাবে বলতে পারি এই গরমে প্রাণ ফিরিয়ে দেবে। আজকের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না।